লতি কচুর জমিতে আগাছা, অনেকে আছে যারা একেবারে নতুনভাবে চাষ করতেছেন।
৮ মাস না, একটানা ১০ মাস ফলন পেতে কেমন চারা সংগ্রহ করা উচিত, গাছটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর এ ধরনের পাতার সমস্যা হলে করণীয় কি, যাবতীয় সকল কিছুই আজকের ভিডিওতে।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা বেশ বহুদিন পরে আজকে আবারও লতি কচুর একটা জমিতে। মূলত আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, বর্তমান সময়ের সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয় যেটা, অর্থাৎ লতি কচুর জমিতে আগাছা। অনেকে আছে যারা একেবারে নতুনভাবে চাষ করতেছেন, এই আগাছা পরিষ্কার করতে যেয়ে নিজে আপনার গাছকে বাঁশ দিয়ে দিচ্ছেন। তা এই ধরনের সমস্যা থেকে মুক্তির উপায় কি, আর লতিগুলা দ্রুত বৃদ্ধির জন্য আপনি কি কি সার কতদিন পর পর ব্যবহার করবেন? আবার অনেকেই প্রশ্ন করে, ভাই সাদা সার নাকি কালো সার, কোন সারটা লতি কচুর জন্য বেটার হবে? তো যাবতীয় সকল প্রকার প্রশ্নের উত্তরটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যারা একেবারে প্রথম পর্যায়ে লতি কচু চাষ শুরু করতেছেন তাদের অনেকটা উপকারে যেন আসে, সেই উদ্দেশ্যেই মূলত আমাদের আজকের ভিডিওটা। ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মূলত আমাদের এই জমিটা, এটাতে কিন্তু আমরা একটু প্রাকৃতিকভাবে চাষ করছি, যেটা আপনারা চাইলেই কিন্তু খুব সহজভাবে করতে পারেন। আর প্রাকৃতিকভাবে বলতে আপনার এই জমিটাতে আমরা সবসময়ের জন্য পানি রাখার চেষ্টা করছি, মাঝে মাঝে পানিটা শুকনা করে দেওয়া হয়েছে। আর এর পাশাপাশি আমরা এখানে পোলট্রি মুরগি, যেই ব্রয়লার মুরগিগুলো বাজারে বিক্রি হয়, এই মুরগির যে বিষটাগুলা, তারপরে যে গোবর, এই সারগুলো আমরা বেশি মাত্রায় ব্যবহার করছি রাসায়নিক সার ছাড়া। রাসায়নিক সারের মাত্রাটা খুবই কম ছিল আমাদের এখানে। আপনারা চাইলেই কিন্তু খুব সহজভাবে এভাবে প্রাকৃতিকভাবেও চাষ করতে পারেন। কিন্তু এতে করে আপনার জমিটা যখনই শুকনা করা হবে তখন আগাছার পরিমাণটা খুব বেশি বৃদ্ধি পাবে। এই যে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আগাছা। আর এই আগাছাগুলো পরিষ্কার করে যখনই আপনি 1-1.5 ইঞ্চি পানি রাখতে পারবেন আপনার জমিটাতে, তখনই দেখতে পারবেন আল্লাহ তাআলার কুদরত। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে 2টা 3টা 4টা 5টা এরকম লতির দেখা পাওয়া যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজ কচু। দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু আহামরি বড় না, একেবারেই মোটামুটি সাইজের গাছ, আর প্রত্যেকটা গাছ থেকেই লতি দেখা যাচ্ছে। পানিগুলা যেহেতু এখন পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া আছে, যদি পানিগুলো শুকনা থাকতো তাহলে আপনাদেরকে দেখাইতে পারতাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও বেশি ভালোভাবে কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করব আমাদের লতি গাছের ফলনগুলা। এই যে দেখেন, আর অবশ্যই নতুনভাবে যারা রোপণ করতে যাচ্ছেন গাছগুলা রোপণের উপযুক্ত সময় বা গাছগুলা রোপণ করবেন কিভাবে, দেখেন মাত্র 1 হাত বাই 1.5 হাত দূরত্ব দিয়ে দিয়ে কিন্তু আমরা গাছগুলা রোপণ করি। প্রত্যেকটা গাছ থেকে গাছের দূরত্ব থাকে 1 হাত, আর একটা লাইন থেকে অন্য লাইনের দূরত্বটা থাকে 1.5 হাত। এই যে দেখতে পাচ্ছেন। আর আগাছা যখনই জন্ম নেবে, কেউ আগাছাগুলা পরিষ্কারের জন্য কোনো রকম আগাছানাশক বা কীটনাশক আপনারা ব্যবহার করবেন না। অবশ্যই এরকম শ্রম দিয়ে আপনার জমিটা পরিষ্কার করতে হবে। এই যে আমাদের কিন্তু মূলত পাঁচজন ছয়জন একসাথে লেগে তারপর আমরা ঘাসগুলা পরিষ্কার করি, মাঝে মাঝে জমিটা শুকনা করে দিয়ে আগাছাগুলা পরিষ্কার করে এর পরবর্তীতে আরেকটা কাজ করতে হয়, যেটা হলো গাছের পাতা ভেঙে দিতে হবে। অবশ্যই 3টা 4টার উপরে পাতা আপনার গাছে রাখা যাবে না, এই যে দেখতে পাচ্ছেন। আর অনেক সময় পাতাতে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেয়, এই যে আপনাদেরকে একটু দেখাই কাছ থেকেই। বিশেষ করে বর্তমান সময়টা লেদা পোকার একটা পারফেক্ট সময়। লেদা পোকা গাছে আক্রমণ করতেছে এখন এর এই তীব্র গরমের ভিতরে। তো যাদের গাছে লেদা পোকা আক্রমণ করতেছে, আপনারা চাইলেই লেদা পোকাটা নিষ্কাশন করতে পারেন। তার জন্য ব্যবহার করতে পারেন ইটি গোল্ড, আমরা যেটা ব্যবহার করি। আর এর পাশাপাশি যদি ইটি গোল্ড অনেক এলাকাতে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আলটিমা প্লাস, যেটা 16 লিটারের ডমে আপনি দিয়ে স্প্রে করে 33% জায়গার জন্য আপনার একটা প্যাকেটের 50% দিয়ে আপনি স্প্রে করে দিয়ে আপনার এই পোকাগুলো আপনি নষ্ট করতে পারেন। আর এছাড়া অনেকের দেখা যাচ্ছে বর্তমান সময় পাতাগুলো পচে যাচ্ছে বা মানে পুড়ে যাওয়ার মতন, সেক্ষেত্রে আপনি রিভার্সটা ব্যবহার করতে পারেন। ওইটাও 2 মুটকি পরিমাণ 16 লিটারের ডমে দিয়ে 33% জায়গার জন্য স্প্রে করে দিবেন, সেই ক্ষেত্রে আপনার গাছের পাতাগুলো ভালো থাকবে। আর অনেকের আছে দেখা যাচ্ছে গাছের যে কাণ্ডগুলা এইগুলা পচে যায়, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন রিভা। ওটাতে কিন্তু লতির কালার টালার সুন্দর হয়, গাছের পচাগুলা রোধ করে। আর এই যে লতির কালারটা দেখেন, এগুলো হলো আল্লাহ তাআলার অশেষ রহমত। কারণ অনেকেরই দেখা যায় একেবারে লতিগুলা ছোট অবস্থাতে চারা জন্ম নিচ্ছে, কিন্তু আমাদের লতিগুলা দেখেন, আপনারা নিজেরাই দেখেন 2 হাত ওভার সাইজের লতি আল্লাহ তাআলা দিছে। তা এটাই হলো যশোরের লতিরাজ, আর এটাই হলো পরিচর্যা। আপনি যত ভালোভাবে পরিচর্যা করতে পারবেন ততই বেটার ফলনটা কিন্তু লতিরাজ আপনাকে দিবে। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।